ইউরোপ জুড়ে আগামীকাল ২৬ অক্টোবর থেকে ঘড়ির কাঁটা এক ঘণ্টা পিছিয়ে দেওয়া হবে। এর মাধ্যমে শেষ হবে ডেলাইট সেভিং টাইম বা গ্রীষ্মকালীন সময় এবং শুরু হবে শীতকালীন বা স্ট্যান্ডার্ড টাইম। প্রতি বছরের মতো এবারও অক্টোবরের শেষ রোববারে সময় পরিবর্তনের এই নিয়ম কার্যকর হচ্ছে। পর্তুগাল, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, স্পেন সহ ইউরোপের প্রায় সব দেশেই এই সমন্বয় করা হবে। সময় পরিবর্তনের এই নিয়মের মূল উদ্দেশ্য ছিল দিনের আলোকে সর্বোচ্চভাবে কাজে লাগানো। গ্রীষ্মকালে সূর্য ভোরে ওঠে ও দেরিতে অস্ত যায়, তাই সেই সময় ঘড়ির কাঁটা এক ঘণ্টা এগিয়ে দেওয়া হয়। এতে সন্ধ্যার আলোতে কাজের সময় বাড়ে এবং বিদ্যুৎ সাশ্রয় হয় বলে ধারণা করা হতো। তবে অক্টোবর এলে দিন ছোট হতে শুরু করে, ফলে সময় আবার এক ঘণ্টা পিছিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হয়। বর্তমানে এই পদ্ধতি নিয়ে ইউরোপেই চলছে নানা আলোচনা। অনেক বিশেষজ্ঞ মনে করেন, আধুনিক যুগে বিদ্যুৎ সাশ্রয়ের পুরনো যুক্তি এখন আর কার্যকর নয়, বরং বছরে দুইবার সময় পরিবর্তনের ফলে মানুষের ঘুমের ছন্দ, কাজের রুটিন ও শরীরের জৈবিক ঘড়ি ব্যাহত হয়। এই বিতর্কের কারণে ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যে সময় পরিবর্তন নীতি ভবিষ্যতে বাতিল করার বিষয়টি পুনর্বিবেচনা করছে। সময় পরিবর্তনের ফলে বাংলাদেশ থেকে ইউরোপের সময়ের পার্থক্য কিছুটা বদলে যাবে। উদাহরণস্বরূপ, লন্ডনে যখন ঘড়ির কাঁটা এক ঘণ্টা পিছিয়ে দেওয়া হবে, তখন বাংলাদেশের সঙ্গে সময়ের পার্থক্য হবে ৬ ঘণ্টা, আগের ৫ ঘণ্টার পরিবর্তে। ঘড়ির কাঁটা পেছানো শুধু সময়ের সূচক বদল নয়, এটি ইউরোপের ঋতু পরিবর্তনের এক প্রতীকী বার্তা বহন করে। দিন ছোট হয়, সন্ধ্যা নামে দ্রুত, আর বাতাসে ভেসে আসে শীতের আগমনী সুর।